এর সিক্রেট মশলা যেটা দিয়ে আমাদের এই সেলিম কাবাব ফেমাস হয়েছে, এটা অনেক বড় বড় কোম্পানি আমার বাবার হাত থেকে নিতে চাইছে এবং ওনাকে অনেকভাবে ছলনা করছে বা মিষ্টি ভাষা দিয়ে যেভাবে হোক টাকা লোভ দেখায়, কিন্তু আমার বাবা এটা দেয় নাই, কেন এটা নিজের সন্তানের জন্য উনি এটা ভবিষ্যৎভাবে রেখে দিয়েছেন।
আচ্ছা, আপনাদের সেলিম কাবাব ঘর এটা কত বছর যাবত এই বাংলাদেশে?
বাংলাদেশে এটা উনিশশো আশি থেকে।
উনিশশো আশি থেকে।
জি,
শুরুটা কেমন ছিল?
শুরুটা আমার বাবা যখন করেন মোটামুটি আলহামদুলিল্লাহ সেখান থেকে নামটা ফুটছে। তবে দুই হাজার দুই হাজার সালের পরে থেকে এটা আমরা ডেভেলপ করতে পারছি। এটা অনেক বড় ইতিহাস আছে। আমার বাবা তো আগে ভারতে এ ব্যবসা শুরু করেন, ভারত থেকে আসার পরে বাংলাদেশে এটা শুরু করেন।
আচ্ছা আচ্ছা
তবে উনি ভারতে যখন স্বাধীনের পরে পরে চলে যান, তখন ওখানে একজন বিখ্যাত হেকিম সাহেব আমার বাবাকে এই ব্যবসা ধরায় দেন এবং উনি ওনার ফর্মুলা অনুযায়ী এই মশলা তৈরি করে দেন যে এই মশলা দিয়ে তুমি করো সবচেয়ে ভিন্ন স্বাদ থাকবে। এটা অনেকে আমার পিছে লাগছে, অনেকে আমাকে হ্যারাসমেন্ট করছে, অনেকে আমার সাথে ছলনা করে নিতে চাইছে, কিন্তু আলহামদুলিল্লাহ কেউ পারে নাই।
আচ্ছা,
এটা আমার বাবা পর থেকে আমার কাছে আসছে, আমার পর থেকে আমার সন্তানের কাছে যাবে।
সন্তানের কাছে গেছে।
আমার বাবা মারা যাওয়ার পরে উনিশশো বিরানব্বইতে বাবা যখন মারা যায়, মারা যাওয়ার পরে মারা যাওয়ার আগে আমার বাবা এটা লিখিতভাবে আমার এক বিশ্বাসী লোককে দিয়ে গেছিলেন। উনি আজ পর্যন্ত বিশ্বাসটা কায়েম রাখছে। আমি যখন মারা যাওয়ার পরে দুই তিন বছর পরে উনি আমাকে এটা বুঝাই দিল। তার আগে আমার মায়ের হাতে ছিল, আমি বড় হওয়ার পরে আমাকে বুঝিয়ে দিল।
আচ্ছা
এটা আমার বাবা থাকতেই জনপ্রিয় হয়েছে। তবে ওই সময় যতটুকু ভাবে মানে ডেভেলপ হওয়ার সেরকম তো হয় নাই, কারণ ওই সময় তো আর মিডিয়া যুগ ছিল না।
আচ্ছা,
মিডিয়া হওয়ার পরে থেকে এগুলো জানাজানি হয়েছে। শুরু থেকে পঞ্চাশ পয়সা করে বিক্রি হতো এক শিক, তারপরে বাড়তে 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 এখন একটা হাফ বড় দুইটা শিক একশো তিরিশ টাকায় আসছে, ছোটোটা রোল তিরিশ টাকা।
তারপরে আর ছোট ছোটটা যেটা তিরিশ টাকা, মানে এখনো কি তিরিশ টাকা দিয়ে বিক্রি করছেন?
হ্যাঁ, এখনও যাতে সবাই খেতে পারে, মধ্যবিত্ত গরিব কেউ যাতে নিরাশ হয়ে না যায়।
এই একটা কাবাবের সাথে কি কি থাকবে আপনার?
আমার একটা কাবাবের সাথে একটা লুচি থাকবে, সালাদ থাকবে, দিয়ে একটা কাগজে আমরা পেঁচাই দিব
এটার দাম হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আচ্ছা,
আর প্লেট হিসাবে নিলে হাফ একশো তিরিশ, ফুল দুইশো ষাট।
একটু আপনাদের ঠিকানাটা একটু বলেন তো আমার নতুন দর্শকদের জন্য।
মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড, সলিমুল্লাহ রোডে সেলিম কাবাব ঘর।
একটু গল্পটা শুনতে চাই, মশলার যে গল্প।
আমাদের সিক্রেট মশলা যেটা দিয়ে আমাদের এই সেলিম কাবাব ফেমাস হয়েছে, এটা অনেক বড় বড় কোম্পানি আমার বাবার হাত থেকে নিতে চাইছে এবং ওনাকে অনেকভাবে ছলনা করছে বা মিষ্টি ভাষা দিয়ে যেভাবে হোক টাকা লোভ দেখায়, কিন্তু আমার বাবা এটা দেয় নাই, কেন এটা নিজের সন্তানের জন্য উনি এটা ভবিষ্যৎভাবে রেখে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কেউ কি এই মশলার রেসিপি কি বা
না, আমার কাছে আর এই মশলা নিতে সাহস পায় নাই।
সাহস পায় নাই, বা কেউ কি অফার দিয়েছিল আপনাকে এই মশলা?
না, হ্যাঁ অফার দিয়েছে, কিন্তু ইঙ্গিতভাবে ক্লিয়ারভাবে করে নাই যেটা আমাকে দেন।
অফার পেয়েছেন অনেক।
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন এখন বর্তমানে?
এক বর্তমানে এখন তো কুরবানি বাজার একটু ইয়ে, তারপরে আলহামদুলিল্লাহ সব সবসময় আমাদের ফেমাস থাকে। না, একটা দুইটা গরু না, আমরা মাংস কিনে আনি, হাড্ডি চর্বি বাদ দিয়ে মাংস কিনে আনি। এখানে একটা গরু যাওয়ার কোনো পথ নাই, কেন ওই প্লেস নাই, ওই পরিবেশ নাই যে একটা গরু যাবে।
মানে তাও কত কেজি মাংস যেতে পারে?
পঁচিশ থেকে তিরিশ কেজি।
পঁচিশ থেকে তিরিশ কেজি।
হ্যাঁ, কাবাব চাপ মিলায়া।
ও, কাবাব ইয়া মিলে আর কি।
কেন আরও অন্যান্য ভ্যারাইটি আইটেম আছে তো, সব মিলাইয়া মিক্স হয়ে বিক্রি হয়।
আপনি কি নিজের হাতেই মশলাটা মিক্স করে দেন?
হ্যাঁ, মশলা মিক্স আমি নিজের হাতেই করি।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আছেন এখানে?
আমার ছয় বছর হয়েছে।
ছয় বছর।
জি।
আপনি এই যে এই রান্নাটা কেমনে বুঝেন যে হয়ে গেছে?
আসলে আমি আমার হোটেল লাইনে প্রথম কাজ এটা, বুঝছেন?
আচ্ছা,
আমার বড় ভাই এখানে কাজ করতো, আমাকে নিয়ে আসছে কাজ করার জন্য। তখন জবলেস ছিলাম। আস্তে আস্তে করতে করতে সব কিছু শিখে এখানে এখন এই পর্যায়ে আছি।
এটা মানে এটা কি দেখতে দেখতে বা করতে করতে শিখে গেছেন?
হ্যাঁ, করতে করতেই শিখেছি।
শুধু আপনার কাজে হচ্ছে এটা দেখে সুন্দর করে বানানো,
হ্যাঁ
মানে এটা যে পারফেক্ট হয়, কাবাবটা যে পারফেক্ট হয়, এটা বোঝার কি উপায়, এটা বলেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝার একটা টাইমিং আছে, তারপরে কাবাবের কালার আছে। এটা হয়ে গেলে মনে করে নরম হয়ে ঝরতে থাকে, তার আগেই নামায় দিতে হয়।
আচ্ছা।
একটা আইডিয়া রাখতে হয়, আর কিছু না। আর করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে যায় না, দেখলেই বোঝা যায় যে হ্যাঁ হয়ে গেছে।